আমাদের মন্দিরের সম্মুখে ধারালো অস্ত্র সহ আইসা মন্দিরের ভিতরে বেশ কিছু ভক্ত বসা ছিল, তাদের বলে যে মালাউনের বাচ্চারা কোথায় এখন আয়, এই কইয়া মন্দিরের প্রধান ফটকে এবং মূর্তিকে উদ্দেশ্য করে তারা দুই তিনটা কূপ দেয়। সেই সময় জনৈক একজন মুসলিম ব্যক্তি, ওনার নাম জানি না, তাদেরকে শাসন করে ইয়ে দেয়, প্রতিহত করে। মুসলমানদের সাথে হিন্দুরা আসে, তখন তারা একটা বাকবিতণ্ডার ভিতরে চলে যায়। তার পরবর্তীতে জামাত ইসলামের নেতাদেরকে জানাইলে তাদের প্রায় শতাধিক লোক আসে, আইসা তারা আসার পরে চলে যায়। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ, তারা এসে কোনো লোকজন পায় নাই, তারা আমাদেরকে আশ্বস্ত করে চলে যায়। কিন্তু এই বিষয়টাতে বর্তমানে হিন্দু সমাজ, সনাতন ধর্মাবলম্বী লোকজন অত্যন্ত নিরাপত্তাহীনতায় উদ্বিগ্ন। তারা এখন বর্তমানে কয়েক শতাধিক লোক রাত জেগে মন্দিরে অবস্থান করছে, তাদের জীবনের নিরাপত্তা, পরিবারের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তাহীনতায় ভুগছে।
আপনারা কি হয়রানিতে ভুগছেন?
হ্যাঁ
সংখ্যালঘুদের সম্পর্কে কিছু বলতে চান?
হ্যাঁ, সংখ্যালঘু সম্প্রদায় এই মুহূর্তে আমরা অত্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছি। জীবনের এর এবং সম্পদের, পরিবার পরিজন নিয়ে অত্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছি, যেটা বলার মতো না। আমরা আজকে রাত্র পার করবো কিনা সেই সংখ্যাই আমরা শঙ্কিত, আতঙ্কিত।
আমরা আতঙ্কিত আছি, সবাই আমরা আতঙ্কিত আছি।
হ্যাঁ, আমাদের ঠিকানা দেওভোগ আখড়া, লক্ষ্মীনারায়ণ দেওভোগ, লক্ষ্মীনারায়ণ আখড়া, দেওভোগ লোকনাথ বাবার মন্দির, নারায়ণগঞ্জ।
লক্ষ্মীনারায়ণ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।
ইতিমধ্যে আমরা আর্মি ক্যাম্পে ফোন দিয়েছিলাম, কিন্তু সেই জায়গা থেকে আমরা খুব একটা রেসপন্স পাই নাই।
একটা সমন্বয়ক হিসেবে আপনি তো যুগ্ম সমন্বয়ক এই বৈষম্য ছাত্র আন্দোলনের, আপনাদের শর্তগুলো ছিল একটু বলেন।
আমরা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই যে একটা স্বৈরাচারী সরকারকে পতন ঘটাইছি, আমরাই ছাত্ররা মিলে আন্দোলন করছি। শুধু আমাদের একার ভূমিকা না, এখানে ছাত্র জনতা মিলে আন্দোলনটা করেছি। আপনারা শুনতে পাচ্ছেন আমাদের কথা বলারও গলার সাউন্ড পাচ্ছি না। আমরা নাম্বার পেয়েছি, নাম্বার দিয়ে গেছিলাম এর আগে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করেছি। আমাদের বর্তমান সময়ে যে নিরাপত্তা বা সিসি ক্যামেরা বা যেভাবে দেখছে, এগুলো ফুটেজগুলো যারা দেখে তাদেরকে একটু তৎ মানে সাবধানে রাখবেন। এবং আমরা সকল সম্প্রদায় যারা আছে, আমরা তো ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, ঠিক আছে? আমাদের আমরা চাই না আমাদের এই বাংলায় কখনো কোনো সাম্প্রদায়িক হামলা হোক। আমরা চাই না এই সরকার পতনের পর দায় হোক যে এই সরকার ছাড়া সুন্দরভাবে বেঁচে থাকা যায় না, ঠিক আছে? যেহেতু একটা রাজনৈতিক একটা পরিস্থিতি চলছে, সেই জায়গা থেকে কখনো কোনো ঘটনা ঘটলে আপনার একটু তাৎক্ষণিক আমাদের জানাবেন। যেহেতু এই ঘটনা ঘটছে, আমরা লেট হয়ে গেছে, ঠিক আছে?
আপনার নাম্বারটা আমাকে দেন।
আপনার আমাদের নাম্বারটা দিয়ে যাব, আপনাদের পাশে আমরা আছি, ঠিক আছে?
আচ্ছা, আপনারা যে সমন্বয় যারা আছেন, আমি একটু চা খাওয়ানোর ব্যবস্থা করি।
আমাদের আপনার চা খাওয়াবেন, সমস্যা নেই।
এই যে
আমরা দেওভোগ এলাকাবাসী রাত্রিবেলা সবাই ঘরে ছিলাম। হঠাৎ করে শুনলাম কিছু দুষ্কৃতিকারী দা, চাক্কু, পিস্তল টিস্তল নিয়ে চলে আসছে।
আমরা সবাই এলাকাবাসী দেখতে পাচ্ছেন সবাই বেরিয়ে গেছি। আমাদের নিরাপত্তাহীনতা আছি। আমাদের স্থানীয় মুসলমান ভাইরা যারা আশেপাশে আছেন তারা সবাই আমাদের সার্বিক সহযোগিতা করছেন এবং তারা আমাদের পাশে এখনও আছে এবং তাদের সহযোগিতায় আমরা তাদের অল্পের জন্য ধরতে পারিনি, তাই আমরা এখন টোটাল এলাকাবাসী একটু নিরাপত্তাহীনতায় আছি। এই তো।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেন আসলে একদিকে ক্ষমতা লোভী আছে, আরেকদিকে ক্ষমতার দম্ভের কারণে স্বৈরাচার পতন হয়। আর এর মধ্যে দেখেন কিছু মানুষ আছে যে লুটপাটের এই সুযোগটা কাজে লাগায় সুযোগ সন্ধান হিসাবে। তারা এখন সংখ্যালঘু এবং সনাতন প্রথা মানুষদেরকে আক্রমণ করার চেষ্টা করছে।
ভয় বেঁধে দেখা।
আমরা অবিলম্বে চাই সেনাবাহিনী দ্রুত এই পদক্ষেপ নিক এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা দায়িত্ব নেবেন তারা যেন এগুলো ব্যবস্থাগুলো নিক। দেখেন কিভাবে তারা ভাঙচুর করেছে। আমরা এরকম তারা রান দা এরকম ছুরি বিভিন্ন রকম আতঙ্ক সৃষ্টি করার জন্য তারা এই কৌশলগুলো করছে।
ওইটার একটা লোকটা ওইটার একটা ইয়া নিয়ে নেন, হ্যাঁ, তাইলে আমরা
এটা নারায়ণগঞ্জের দেওভোগ শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম এবং ইসকন মন্দিরের পাশে এটা ঘটনা ঘটছে।
এই যে মন্দির,
আমরা এই দুষ্কৃতিকারীদের অবিলম্বে শাস্তি চাই, এলাকাবাসী সেটাও চায়, যেখানকার লোক তারাও শাস্তি চায়। শাস্তি জানতো আপনারা? শাস্তি চাই। ধন্যবাদ সকলকে। ঠিক আছে।
নিরাপত্তা চাই।